উনি অ্যাক্টিভ কোঅপারেশন করেছেন এবং ওনাকে আমার আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। এবং পরিশেষে সমস্ত সংবাদ মাধ্যমে যারা এখানে প্রতিনিধি রয়েছেন, সাংবাদিক বন্ধু রয়েছেন, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবার কয়েকটি বিশেষ
এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, আজকেই বেরোতে চলেছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। দুপুর 2টো থেকে তোমরা কিন্তু নিজের মোবাইল ফোনে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখতে পারবে। কারা পাশ করলো, কারা ফেল করলো, তাড়াতাড়ি দেখে নাও এই ভিডিওতে কারা কত পার্সেন্ট মার্কস পেয়েছে।
আগাম অভিনন্দন রইল সকলের জন্য। করবেন তাদের জন্য তো থাক।
মাধ্যমিক পরীক্ষার্থীরা, আজকে তোমাদের রেজাল্ট বেরোতে চলেছে। দীর্ঘ প্রতীক্ষার অবসান, আজকে তোমরা হাতে পাবে তোমাদের রেজাল্ট। বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তোমরা কি করে দেখবে সেটাই আমি বলছি। দেখো, নিজেদের ফোন থেকে তোমরা কিন্তু এবার রেজাল্ট দেখতে পারবে। প্রতি বছরই এটা হয়, তবে এবছর উচ্চ মাধ্যমিকে কিন্তু রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী পাশ করেছে, এমনই কিন্তু তথ্য উঠে এসছে আমাদের সূত্র মারফত। উচ্চ মাধ্যমিকের আজকে রেজাল্ট, আর্টস, কমার্স, সায়েন্স নিয়ে যারা পড়তে স্টুডেন্টরা, ছেলে এবং মেয়েরা, আজকে কিন্তু তোমাদের পরীক্ষার ফল বেরোচ্ছে। দুপুর 2টোর সময় পরীক্ষার ফল বেরোবে এবং তারপরে কিন্তু প্রথমে তোমরা নিজেদের মোবাইল দিয়ে রেজাল্ট দেখতে পারবে এবং তারপর তোমরা স্কুল থেকে রেজাল্ট পেয়ে যাবে। উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দিয়েছিলে, দেখো উচ্চ মাধ্যমিকে খুব খুব মানে বেশিরভাগ সংখ্যক কিন্তু 60% নিয়ে পাস করেছে। তোমরা মাধ্যমিকের ক্ষেত্রে দেখেছিলে পাশের হার বেশি এবং প্রায় প্রত্যেকেই কিন্তু ভালো নাম্বার নিয়ে পাশ করেছে মাধ্যমিকে। তো উচ্চ মাধ্যমিকেও কিন্তু তোমরা এবছর শেষ ইয়ার, এর পরের বছর থেকে কিন্তু মানে নেক্সট ইয়ার থেকে দুটো সেমিস্টার শেষ, পরের বছর থেকে কিন্তু সেমিস্টার সিস্টেম হয়ে যাচ্ছে। একবার কিন্তু আর উচ্চ মাধ্যমিক নেই, ঠিক আছে? তো এবার তোমরা হচ্ছে শেষ বছর, তাই সকলকে কিন্তু পাশ করিয়ে দেওয়া হচ্ছে এবছর। হ্যাঁ বন্ধুরা, আর যারা একটু ভালো লিখে এসছো, যারা প্রজেক্ট করেছিলে ঠিকঠাক করে, তোমাদের প্রজেক্টে কিন্তু সকলকে ফুল মার্কস দেওয়া হয়েছে স্কুল থেকে, এমনই কিন্তু বলা হয়েছে। এবং আরও একটি কথা, এবার খাতা চেক করা হয়েছে, যেহেতু একটা শিক্ষকদের খাতা দেখা নিয়ে, শিক্ষকের চাকরি নিয়ে একটা বিষয় হয়ে দাঁড়িয়েছিল, তারপর কিন্তু আবার তোমাদের খাতা রিচেক করা হয়েছে যাতে তোমাদের পাশ করে দেওয়া হয়। আর গ্রেস নাম্বার তো তোমরা অবশ্যই পাবে, 1, 2, 3, 4, 5 নাম্বার পর্যন্ত গ্রেস কিন্তু দেওয়া হচ্ছে। আগের বারও দেওয়া হয়েছিল, এবারও দেওয়া হয়েছে। গ্রেস মার্ক কিন্তু তোমাদের দেওয়া হয়েছে। উচ্চ মাধ্যমিকে টোটাল 30-এ পাস, যাদের 70-এর পরীক্ষা 21 লিখিততে এবং যাদের 80-তে, তাদের কিন্তু 80-তে পরীক্ষা হয় রিটেন, তাদের 24 তুলতে হবে এবং প্রজেক্টের মার্কস মিলিয়ে টোটাল 30 পেলেই কিন্তু তোমরা পাশ করে যাবে। তো বন্ধুরা, তোমরা কে কোন জেলা থেকে, কে কোন ডিস্ট্রিক্ট থেকে আমার ভিডিও দেখছো, তোমাদের স্কুলের নাম অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে এবং তোমাদের উচ্চ মাধ্যমিকের অ্যাডমিটের রোল নাম্বার, রেজিস্ট্রেশনের রোল নাম্বার যদি কমেন্টে কমেন্ট করে দাও, আমি কিন্তু তোমাদের সমস্তটা বুঝিয়ে দেবো, মানে তোমাদের রেজাল্ট আমি দেখে দেবো।
তো দেখো বন্ধুরা, যারা যারা এখনই রেজিস্ট্রেশন করে রাখতে চাইছো HS result বা WB12 ABP Ananda live, এই ওয়েবসাইটটিতে তোমরা চলে যাবে। সেখানে গিয়ে তোমাদের নাম, roll number, registration number, science, arts না কমার্স নিয়ে পড়তে সেটা লিখে রেজিস্টার করে রাখলে যখন রেজাল্ট প্রকাশিত হবে তখন তোমাদের মোবাইলে নোটিফিকেশান চলে আসবে। যদি এটা না পারো তাহলে সংবাদ প্রতিদিনের ওয়েবসাইটে যাবে, এখানে লিখবে HS result 2025 সংবাদ প্রতিদিন বা হায়ার সেকেন্ডারি রেজাল্ট বা HS result সংবাদ প্রতিদিন। একটা ওয়েবসাইট খুলে যাবে সংবাদ প্রতিদিনের, সেখানে তোমাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার এই দুটোকে যদি তোমরা ইনপুট করো তাহলেই কিন্তু তোমাদের রেজাল্টটা এখানে দেখিয়ে দেবে, ঠিক আছে? এটা হচ্ছে সংবাদ প্রতিদিনের যে ওয়েবসাইট সেটা। এই দুটো ওয়েবসাইটই কিন্তু সবথেকে সহজ পদ্ধতিতে রেজাল্ট দেখতে পারবে, সেই কারণে আমি এই দুটো ওয়েবসাইট তোমাদের বুঝিয়ে দিলাম। একটা হচ্ছে সংবাদ প্রতিদিন HS result বলে লিখলেই চলে আসবে, সেখানে গিয়ে রোল নাম্বার এবং অ্যাডমিটের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দেবে।
নাম্বার দেবে।
অ্যাডমিট নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এই দুটো দিলেই কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটা দেখে নিতে পারবে। দেখো, যারা পাস করবে পাস লেখা থাকবে, আর যাদের কন্ট্যাক্ট টু your school লেখা থাকবে তাদের কোনো সাবজেক্টে ব্যাক বা ফেল রয়েছে এমনটা কিন্তু এটাই কিন্তু হয়, ঠিক আছে? যদি কন্ট্যাক্ট টু your school থাকে, পাস থাকলে এখানে কিন্তু ডাইরেক্ট রেজাল্টে তোমাদের পাস মার্ক লেখা থাকবে। উচ্চ মাধ্যমিকে 30-এ পাস, 30 পেলেই কিন্তু তোমরা পাস করে যাবে প্রজেক্ট এবং লিখিত মিলিয়ে। আশা করি সবার রেজাল্ট ভালো হবে, তোমরা রেজাল্ট দেখে নিও মোবাইলে।